আচ্ছা, হুগলি ইমামবাড়ার কথা উঠলে আমাদের মাথায় কি আসে? হয়তো একটা বিশাল সুন্দর স্থাপত্য, তাই না? কিন্তু এটা তো শুধু একটা বিল্ডিং না, এর প্রত্যেকটা পাথরের পিছনে লুকিয়ে আছে একটা অসাধারণ গল্প, ত্যাগ, বিশ্বাস আর একজন মহান মানুষের গল্প। তো চলুন, আজ সেই গল্পটাই একটু কাছ থেকে শোনা যাক। ভাবুন তো একবার, একটা দেড়শো ফুট উঁচু ক্লক টাওয়ার, সে আর কী বা গল্প শোনাতে পারে সময়ের হিসেব রাখা ছাড়া? কিন্তু হুগলি ইমামবাড়ার এই বিখ্যাত মিনারটা কিন্তু শুধু সময় বলে না, এর পিছনে যে কাহিনীটা লুকিয়ে আছে সেটা জানলে অবাক হতে হয়। আর এই পুরো কাহিনীর কেন্দ্রবিন্দুতে রয়েছে, হ্যাঁ, ওই আইকনিক ঘড়ি মিনারটাই। কারণ এটা শুধু একটা টাওয়ারের গল্প না, এটা হলো এক অসাধারণ ভিশন, গভীর বিশ্বাস আর বাংলার ইতিহাসে ঘটে যাওয়া অন্যতম বড় একটা চ্যারিটির গল্প। মানে এই যে স্থাপত্যটা আমরা দেখি, এটা ভেরুম ইট পাথর দিয়ে গড়া নয়, এটা আসলে একজন মানুষের বিশাল ত্যাগের প্রতীক। তো প্রশ্নটা আসেই, কে ছিলেন সেই মানুষ? কার ত্যাগের কথা বলছি আমরা? চলুন এবার পরিচিত হওয়া যাক এই বিশাল স্থাপত্যের পেছনের মানুষটার সাথে, হাজি মোহাম্মদ মহসিন। আর জেনে নেওয়া যাক কিভাবে তিনি এত বিপুল সম্পত্তির মালিক হয়েছিলেন। গল্পটার শুরু কিন্তু আরও অনেক আগে, সেই আঠারো শতকের গোড়ার দিকে। সতেরোশো সতেরো সাল নাগাদ মোহাম্মদ আগা মোতাহার নামে একজন খুব ধনী পারস্যের ব্যবসায়ী প্রথম ইমামবাড়াটা তৈরি করেন। সময়ের সাথে সাথে বংশ পরম্পরায় সেই বিশাল সম্পত্তি এসে পৌঁছায় তার মেয়ে মন্নুজান খানামের হাতে। আর ঠিক এই পারিবারিক সূত্রেই হাজি মোহাম্মদ মহসিন উত্তরাধিকারী হন এক বিশাল সম্পত্তির। কিন্তু দেখুন, মহসিন কিন্তু উত্তরাধিকার সূত্রে শুধু টাকা পয়সা বা জমিদারি পাননি, তিনি পেয়েছিলেন একটা গভীর ধার্মিক মন আর মানুষের জন্য কিছু করার একটা তাগিদ। আর সত্যি বলতে কি, এই প্রাপ্তিটাই কিন্তু সবকিছু বদলে দিয়েছিল। আর ঠিক এখানে গল্পটা একটা অসাধারণ মোড় নেয়। হাজি মহসিন এমন একটা সিদ্ধান্ত নিলেন যা সেই সময় কেউ হয়তো ভাবতেও পারত না। তিনি ঠিক করলেন, তার যা কিছু আছে, তার সমস্ত সম্পত্তি তিনি মানুষের ভালোর জন্য দান করে দেবেন। সালটা ছিল আঠারোশো বারো। নিজের মৃত্যুর ঠিক আগে মহসিন একটা ট্রাস্ট তৈরি করলেন আর নিজের সমস্ত সম্পত্তি সেই ট্রাস্টকে দিয়ে দিলেন। কিসের জন্য? শিক্ষা, ধর্মীয় কার্যাবলী আর সমাজের ভালোর জন্য। ভাবা যায় কতটা বড় মাপের ত্যাগ হলে এমনটা করা সম্ভব? আশ্চর্যজনক ব্যাপার হল, হাজি মহসিনের মৃত্যুর সাথে সাথে তার স্বপ্নটা কিন্তু শেষ হয়ে যায়নি। বরং তার মৃত্যুর প্রায় তিরিশ বছর পর আঠারোশো একচল্লিশ সালে নতুন ইমামবাড়া তৈরির কাজ শুরু হয় আর শেষ হয় আঠারোশো একষট্টি সালে। মানে তার সেই দূরদর্শী আর তৈরি করে যাওয়া ট্রাস্ট, সেটাই এই বিশাল স্বপ্নটাকে সত্যি করে তুলেছিল।
আর তার ওই একটা দানের প্রভাব যে কতখানি ছিল তা ভাবলে অবাক হতে হয়। ওই ট্রাস্টের টাকাতেই কিন্তু শুধু এই ইমামবাড়া তৈরি হয়নি, গড়ে উঠেছিল বিখ্যাত হুগলি মহসিন কলেজ, তৈরি হয়েছিল আরও কত স্কুল, কত হাসপাতাল। তাছাড়াও ধর্মীয় আর সামাজিক কাজেও এই টাকাটা লাগাতার ব্যবহার হতে থাকে। তো চলুন এবার একটু এই অসাধারণ স্থাপত্যটার ভেতরে ঢোকা যাক, দেখা যাক কি কি বিস্ময় অপেক্ষা করছে। আচ্ছা, এই ইমামবাড়াটা বানাতে ঠিক কত টাকা খরচ হয়েছিল সেটা নিয়ে কিন্তু দুটো মত আছে। একটা প্রচলিত মত হল প্রায় সাড়ে আট লক্ষ টাকা। আবার ওই সময়কার আর্থিক হিসেব দেখলে দেখা যায় খরচ হয়েছিল দু লক্ষ সতেরো হাজার চারশো তেরো টাকা। তবে অঙ্কটা যাই হোক না কেন, একটা ব্যাপার পরিষ্কার, উনিশ শতকের মাঝামাঝি সময়ে এটা একটা বিশাল মানে অমচ পরিমাণ টাকা ছিল। এর যে প্রধান প্রার্থনা কক্ষটা আছে, যেটাকে জারিদালান বলা হয়, সেটার সৌন্দর্য মানে এক কথায় অসাধারণ। মেঝেটা সাদা কালো মার্বেল পাথরে চেকারবোর্ডের মতো করে সাজানো। দেওয়ালের দিকে তাকালে চোখে পড়বে কোরআনের আয়াত আর সুন্দর আরবি ক্যালিগ্রাফি, আর ওপর থেকে ঝুলছে সেই পুরনো দিনের সব ঝাড়বাতি আর ফানুস। সব মিলে একটা অন্যরকম পরিবেশ। আর হ্যাঁ, সেই বিখ্যাত ঘড়ি মিনার, সেটার চূড়ায় ওঠার এক্সপেরিয়েন্সটাই কিন্তু আলাদা। বিশাল গেটটা পেরিয়ে একশো বাহান্নটা সিঁড়ি ভেঙে যখন দেড়শো ফুট উঁচুতে পৌঁছানো যায়, চারপাশের যে ভিউটা দেখা যায় সেটা এক কথায় অসাধারণ, মনটা পুরো ভরে যায়। আর ওই মিনারের চূড়ায় যে বিশাল ঘড়িটা রয়েছে, জানেন ওটা কোথা থেকে আনা হয়েছিল? সেই ইংল্যান্ড থেকে। সালটা ছিল আঠারোশো বাহান্ন। আর শুধু ওই ঘড়িটা আনতেই খরচ পড়েছিল এগারো হাজার সাতশো একুশ টাকা। ভাবুন একবার, সেই সময় দাঁড়িয়ে কি বিশাল একটা অ্যামাউন্ট। এই ঘড়িটার কাজ করার পদ্ধতিটাও কিন্তু বেশ মজার। এর মধ্যে যে ছোট ঘণ্টাগুলো আছে সেগুলো প্রতি পনেরো মিনিট পরপর বাজে, আর যেটা বড় ঘণ্টা সেটা বাজে প্রতি এক ঘণ্টা পরপর। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এত বছর পরেও এই ঐতিহাসিক ঘড়িটা কিন্তু একইভাবে একদম ঠিকঠাক সময় দিয়ে চলেছে। শুধু এই মেকানিক্যাল ঘড়িটাই নয়, ইমামবাড়ার পেছনের দিকে যে উঠোনটা আছে সেখানে একটা সূর্য ঘড়িও আছে, মানে সানডায়াল, আর সেটাও কিন্তু এখনও একদম পারফেক্টলি কাজ করে। ছায়া দেখে সঠিক সময় বলে দেয়। প্রাচীন টেকনোলজির কি দারুণ একটা উদাহরণ, তাই না?
কিন্তু এই ইমামবাড়া যে শুধু একটা ঐতিহাসিক বিল্ডিং তা কিন্তু নয়, এটা আজও একটা জীবন্ত বিশ্বাসের কেন্দ্র।
আজও এটা একটা সচল মসজিদ। শিয়া সম্প্রদায়ের মানুষের কাছে এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, একটা মিলন কেন্দ্র। বিশেষ করে মহরম বা আশুরার সময় তো এখানে ধর্মীয় কার্যকলাপের ঢল নামে। আসলে উনিশ শতকের সেই সমাজসেবার ভাবনাটাকেই যেন এটা আজও বাঁচিয়ে রেখেছে। সুতরাং সবশেষে এটাই বলা যায়, এই ইমামবাড়াটা শুধু একটা সুন্দর স্থাপত্য নয়, এটা আসলে হাজি মোহাম্মদ মহসিনের রেখে যাওয়া একটা লিগাসি, তার দান, তার বিনয় আর মানুষের প্রতি তার ভালোবাসার এক জীবন্ত প্রমাণ। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই, কিভাবে একজন মানুষের একটা ভালো কাজ, একটা মহৎ উদ্যোগ শতাব্দীর পর শতাব্দী ধরে বেঁচে থাকতে পারে? এর উত্তরটা হয়তো অনেক জটিল, কিন্তু হুগলি ইমামবাড়া আমাদের চোখের সামনে দাঁড়িয়ে থাকা সেই প্রশ্নেরই একটা জীবন্ত উত্তর।